হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এখানে দেখো আমি ডাল সেদ্ধ করছি। এটা হচ্ছে ছোলার ডাল খুব সম্ভবত। আমি অত ভালো ডালটা চিনি না, তবে এটা খুব সম্ভবত ছোলার ডাল। তো ডালটা এখানে আমি সেদ্ধ বসিয়েছি। তো ডালটা এবার যখন একটু আর কি ফুটছিল তো তার ভিতরে আমি একটু লবণ দিয়ে দিলাম। তো এই ডালটা আজকে হবে হচ্ছে, মানে ডালটা আমি দুপুরের দিকে বসিয়েছি, এটা আজকে আমার দুপুরের খাবার। আর ভেবেছিলাম যে সকালে করব, কিন্তু সকালে হয়নি, সকালে অন্য কিছু খেয়েছি। তো এটা দিয়ে আজকে ডাল দিয়ে আর কি লুচি দিয়ে খাবো। আমার সবাই বেশিরভাগ ক্ষেত্রে লোকজন কী করে, লুচি হয়তো সকালবেলা খায়, না হয় রাত্রেবেলা খায়, কিন্তু আমরা না একটু ব্যতিক্রম ব্যতিক্রমই খাচ্ছি, আমরা একটু দুপুরবেলা খাচ্ছি। আর এখানে দেখো যে আমি বাবার সাথে খেলা করছি, তখন বাবার সাথে মানে খেলা করার মতো আশেপাশে ছোটো কোনো বাচ্চা নেই, তো তো আর কি সবসময় আর কি ওর সাথে আমি খেলা করি, ওকে আমি সময় দেই। তো এখানে দেখো বাবার সাথে বেশ কিছুক্ষণ খেলা করার পরে ওর জন্য আমি এখানে একটু খিচুড়ি একটু ডিম সেদ্ধ করে নিয়েছি। তার কারণ ও তো আর কি ওই লুচি ডাল এগুলো তো খেতে পারবে না, মানে বাচ্চা মানুষ তো বুঝোই। তো যার জন্য ওকে আমি একটু খিচুড়ি আর একটু ডিম সেদ্ধ করে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে, তার মানে স্নান করে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়ে তারপর এখানে আমি চলে আসলাম আর রান্না করতে। এখানে আমি ফার্স্টে ডালটা বসিয়ে দিলাম আর কি, ডালটা রান্না হয়ে গেল আমার। তো ডালটা রান্না হয়ে গেলে তারপরে আমি লুচিগুলো করে নেব। তো ডালের ভিতর আমি কিন্তু তেমন কোনো মানে কি বলবো খুব বেশি যে মশলা দিয়েছি তাও কিন্তু না, হালকা পাতলা একটু মশলার ভিতর একটু পাতলা পাতলা করে করেছি। লাস্টে একটু গরম মশলা দিয়ে ডালটা আমি নামিয়ে নিয়েছি। তো ডালটা খেতে কিন্তু লুচির সাথে খুবই ভালোই হয়েছিল। আর এই যে দেখো এখানে আমি লুচিগুলো করতে বসেছি। এই লুচিগুলো ভেবেছিলাম কি মানে অনেকদিন আগেই আর কি ভাবছিলাম যে একটু বৃষ্টি বর্ষা পড়লে আর কি গরমটা একটু কমে গেলে একটু লুচি ডাল খাবো, কিন্তু সেগুলো হচ্ছিল কি যে মানে আজ খাই কাল খাই এরকম করে শুধু ভাবছিলাম, কবে যে খাবো মানে সেটা আর কি হয়ে উঠছিল না। তো মাঝে বেশ কটা দিন বৃষ্টিও হয়ে গেছিলো, তো আর কি আমার বরকে বলেছিলাম আনতে, কিন্তু ওই আজ আনবে কাল আনবে, আমিও তো আর কি মানে কি বলে মানে জোর দিয়ে বলছিলাম না যে নিয়ে এসো আনতেই হবে, আর ও আর কি গর্জ করে আনছিল না। তো একদিন হঠাৎ করে দেখলাম যে নিয়ে এসেছে, গতকালকে রাত্রে নিয়ে এসেছে। আমি বললাম ঠিক আছে তাহলে রেখে দাও, কালকে সকালে বলবো। বললো সকালে করো না, তাহলে দুপুরবেলার দিকেই করো। বললাম ঠিক আছে। আর এই যে দেখো আমি এখানে লুচিগুলো ভাজছি, লুচিগুলো কিন্তু একটু লাল লাল করেই ভাজছি, তখন আমার না একটু সাদা লুচির থেকে একটু লাল লাল ভাজা লুচিটাই ভালো লাগে। সাদা লুচিটা হলে হয় কি মানে দেখলে মনে হয় একটু কাঁচা কাঁচা টাইপের। তো এই দেখো ফাইনালি আমার লুচিগুলো ভাজা হয়ে গেছে। আর লুচিগুলো দেখেছো কতটা ফুলকো ফুলকো হয়েছে, লুচিগুলো কিন্তু বেশ নরম হয়েছিল, খেতেও দারুণ হয়েছিল। তো এখানে আমি আমার হরিদাস পালকে খেতে দিলাম। আমি ওকে মানে খেতে দিয়ে একটু জিজ্ঞাসা করলাম যে কেমন হয়েছে, ও জাস্ট একটু ইশারায় বললো ভালো হয়েছে। তখন বাবাই পাশে ঘুমাচ্ছে, তো তো বেশি মানে যদি মুখ থেকে আওয়াজ করে বলে যে কেমন হয়েছে তাহলে বাবা এবার উঠে যাবে। তো যার জন্য আর কি হাত দিয়ে ইশারা দিয়ে বললো যে না খেতে ভালো হয়েছে, আসলে খেতে ভালো হয়েছিল। আর লুচিগুলো তো দেখতেই পাচ্ছ কতটা সফট হয়েছিল। তো আমার এই হ্যাঁ লুচি আর ডালের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা কমেন্টে জানিও। আর তার সাথে একটু শসাও কেটে নিয়েছি। তো ভালো থেকো সবাই, বাই।